নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি হোটেলের খাওয়ার জায়গায় সকালে টিফিন করতে। এখন নটা বাজে। তো দেখো আমরা টিফিনে কি খাচ্ছি, লুচি, সাদা আলুর তরকারি আর একটা রসগোল্লা। তো চলো খেয়ে নিই। আছে তো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। আজকে আমাদের Shantiniketan এর সেকেন্ড দিন। আমরা টিফিন করে নিলাম হোটেলেই। এবার আমরা যাচ্ছি Shantiniketan এ সাইট সিন করতে। একটা টোটো বুক করে নিয়েছি, তো উনি আমাদের সারা, হ্যাঁ আমরা গাড়ি নিয়ে এসেছি কিন্তু গাড়ি নিয়ে যাব না, তো টোটো নিয়েই বেটার হবে যাওয়াটা, ওই জন্য আমরা টোটো নিয়েই যাচ্ছি।
হ্যাঁ, গাড়ি যেহেতু যাবে না তাই জন্যে।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার সঙ্গে থাকো। হ্যাঁ, এই টোটোতে
ওটা বেশি হাওয়া দিস না, তাহলে এখনই আবার মাথা মুড়ি দিতে হবে, ভাল লাগে না।
এই যে আমরা টোটো করে চলে যাচ্ছি সাইট সিন করতে।
আমরা যাচ্ছি, এই ওদের নাও একটুখানি সঙ্গে।
আমি আর মাসি, আরে নিয়েছি না, সব জায়গায় নিচ্ছি, এখানে তো ফ্রন্ট ক্যামেরাই করছি। হ্যাঁ এখানে মেশো আর হচ্ছে অমিত বসে আছে, আর আমরা উল্টো দিকে আমি আর মাসি বসে আছি।
একজন আসলেও কিন্তু আমাদের ভালোই আনন্দ হয় বলো, আমাদের বরঞ্চ অন্যরা ইয়ে হয়ে গেলে ইয়ে হয়ে যায়।
তো দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখতে পাচ্ছ আমরা টোটো করেই যাচ্ছি, সামনে ড্রাইভার বসে রয়েছে।
বাবা সেই রাত।
এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে সেই গাছটা যেটা আমরা ছোটবেলায় সহজপাঠ বই পড়েছি না, সেই বইয়ের প্রথম পৃষ্ঠায় যে গাছের ছবিটা হচ্ছে, এটা হচ্ছে সেই গাছটা। আর এটা দেখো তালধ্বজ, এই ঘরটার মাঝখানে একটা তাল গাছ আছে আর তার চারিদিকে এই ঘরটা করা হয়েছে। আর এটা দেখো উপাসনা গৃহ, এখানে আগে প্রার্থনা করা হতো এই ঘরটার মধ্যে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে উপাসনা গৃহ। খুব সুন্দর দেখতে, আর বাইরে থেকে খুব সুন্দর লাগছে, আর সামনেটা খুব সুন্দর করে সাজানো রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। আমরা এমন একটা দিনে চলে এসেছি Shantiniketan এ যে আমরা জানতামই না আজকে বৃহস্পতিবার। আমরা বুধবার ঢুকেছি, সেদিন তো আর এগুলো দেখা সম্ভব ছিল না, তো বৃহস্পতিবার বেরিয়েছি। আজকের দিনে বন্ধ থাকে বিশ্ববিদ্যালয়ের গেট, মানে ট্যুরিস্টদের জন্য বন্ধ থাকে। তো দেখো আমরা এখানে এসেছি, দেখি তালা দেওয়া, আর আমাদের টোটোর ড্রাইভারও বললেন যে আজকে বন্ধ থাকে, আমরা তো জানতামই না। তাই সমস্ত ভিডিও রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা টোটোতে বসে বসেই আমরা নিচ্ছি। তো ওই জন্য যেইটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, অত সুন্দর করে তোমাদেরকে সব কিছু দেখাতে পারবো না। আর এটা দেখো, এটা হচ্ছে ছাতিমতলা। এখানে গাছের নিচে বসে বাচ্চাদেরকে আগেও পড়ানো হতো, এখনও পড়ানো হয়। অনেকটা জায়গা, অনেকটা বড় জায়গা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর মেনটেন করা, খুব সুন্দর লাগছে, দেখেই মন শান্তি হয়ে যায়।
আর এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামের গেট, এটাও দেখো তালা দেওয়া, আমরা এখানেও ঢুকতে পারলাম না, তাই পাশ দিয়েই চলে যাচ্ছি। আর এইটা দেখো, এটা হচ্ছে নাট্যঘর, এখানে নাটক শেখানো হয়। আর এটা দেখো নন্দলাল বসুর বাড়ি, মানে যিনি সহজপাঠ বইয়ের সমস্ত ছবিগুলো এঁকেছিলেন। আর এটা দেখো, এটা হচ্ছে প্রতীচী, মানে হচ্ছে অমর্ত্য সেনের বাড়ির নাম হচ্ছে প্রতীচী, তো এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি।
ভেতরে ঢুকতেও দেয় না, এবার নকশা।
তো দেখো এবার চলে এসেছি আমরা ডিয়ার পার্কে। এখানে কোনো টিকিট কাটতে হয় না, কিন্তু যে কোনো একটা আইডি কার্ড দেখাতে হয়।
ভেতরে ঢুকবো তখন সেটা তুলবো।
তো চলো এবার আমরা ডিয়ার পার্কের ভিতরে চলে এসেছি। তো খুব সুন্দর জায়গা, মনোরম জায়গা, খুব শান্তশিষ্ট পরিবেশ, ভীষণ ভালো লাগছে। এবং অনেকটা জায়গা জুড়ে তোমরা দেখতেই পাচ্ছ গাছপালা রয়েছে, খুব সুন্দর লাগছে। তো এবার দেখো ওই যে দূরে ডিয়ার মানে হরিণ দেখা যাচ্ছে, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই জায়গাটায় অনেকগুলো হরিণ একসাথে রয়েছে। তো দেখো তোমরা। Shantiniketan এর সাইট সিনের ভিডিও এই একটাতে হবে না, আমি আর একটা ভিডিও বানাবো, সেটাও তোমরা দেখে নিও, পরপর দিতে থাকবো। তারপরে আমরা আবার বক্রেশ্বর যাব, ওখানে মন্দির আছে আর হচ্ছে উষ্ণ প্রস্রবণ আছে, সেটাও আমরা যাব, সেটাও ভিডিও করব। তো আমি পরপর দিতে থাকবো, তোমরা দেখে নিও। ডিয়ার পার্ক থেকে বেরিয়ে আমরা সরুর রাজবাড়ি যাব, তারপরে সৃজনী হস্তশিল্প ওখানে যাব, তারপরে সোনাঝুরি হাট ওখানে যাব। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ওই জন্য দুটো ভিডিও বানাবো। তো চলো ডিয়ার পার্কের পুরো জায়গাটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। কিন্তু ডিয়ার মানে হরিণ আমরা ওই ওই জায়গাটাতেই দেখলাম, আর অন্য কোনো জায়গায় কিন্তু হরিণ দেখতে পাইনি, কিন্তু তবুও পুরো জায়গাটা আমরা ঘুরে আসি। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই জায়গাটা না ভীষণ সুন্দর লেগেছে আমার ফটো তোলার জন্য, তো দারুণ, মানে এত সুন্দর ভিউ আসছে, ভীষণ সুন্দর ফটোগুলো এসছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। অনেক ফটো তুলেছি, আমার হাজব্যান্ড তুলে দিয়েছে, আমাকে একা তুলে দিয়েছে, আবার মাসির সাথে তুলেছি। আমার হাজব্যান্ড অত পছন্দ করে না ফটো তুলতে, ওর জন্য বেশি তোলেনি, দুই একটা তুলেছে, কিন্তু আমি অনেক ফটো তুলেছি। তো দেখো পুরো পার্কটা ঘুরে আমরা যখন ফিরে আসছিলাম তখন দেখলাম যে হরিণগুলোকে খেতে দেওয়া হয়েছে, গাছের পাতা ডাল সমস্ত দেওয়া হয়েছে ওদের সামনে, ওরা খাচ্ছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। Tata, bye bye.